প্রায় আট মাস ধরে গ্যাসের অভাবে বন্ধ থাকা ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ সার কারখানায় পুনরায় উৎপাদন শুরুর দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সকালে আশুগঞ্জ সার কারখানার সামনে কারখানায় শ্রমিক কর্মচারী ইউনিয়নের উদ্যোগে কর্মসূচি পালিত হয়। উৎপাদনরত অবস্থায় গত পহেলা মার্চ আশুগঞ্জ সার কারখানায় গ্যাস সরবরাহ বন্ধ করে দেয় বাখারাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি। এর ফলে প্রতিদিন অন্তত সাড়ে এগারোশো টন ইউরিয়া উৎপাদন ব্যাহত হচ্ছে, যার বাজার মূল্য প্রায় সাড়ে চার কোটি টাকা। আশুগঞ্জ সার কারখানা শ্রমিক কর্মচারী ইউনিয়নের সভাপতি মোহাম্মদ বজলুর রশিদের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন সার কারখানার উপ মহাব্যবস্থাপক তাজুল ইসলাম।
এই সার কারখানা চালু থাকলে সার বের হয়, দেশের চাহিদা, সারের কৃষকদের চাহিদা মেটে দেশের খাদ্যশস্য উৎপাদনে বিরাট ভূমিকা পালন করে, পাশাপাশি এই দেশের আর্থসামাজিক উন্নয়নে এক বিরাট ভূমিকা পালন করে।